আবার অনেক আছেন বলবেন যে না ভাই, আমি তো স্ট্যাটাস পরিবর্তনে দিছি, আমার দুই তিন মাসে প্যারিস থেকে হয়ে গেছে, দুই বছর লাগে স্ট্যাটাস চেঞ্জের, কিন্তু অন্যান্য ক্যাটাগরিতে কম সময় হয়। ফাইল জমা নেওয়ার পরে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হয়, ভালো। অনেকে আবার টেনশনে আছেন যে শক্তি দিয়ে দেয় কিনা ইদানিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আজকে রিফিউজি স্ট্যাটাসের রন্দবতে আসছিলাম, পরিবর্তনের রন্দবতে প্যারিস প্রেফেকচারে। তো ভাইজান কাছে পিছিয়ে পেল রিফিউজি স্ট্যাটাস পরিবর্তনের কার্যক্রম ওনার চলতেছে দীর্ঘদিন থেকে। তো মূলত আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার জন্য, অনেকেই এটা নিয়ে টেনশনে আছেন স্ট্যাটাস পরিবর্তনের ক্ষেত্রে। দেখা গেছে অনেকের দোষের ব্লক হয়ে আছে, অনেকে আবার বয়ে আছেন পরিবর্তন করবেন কিনা। তো মূলত এই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করা দরকার যে কি অবস্থা, বিশেষ করে প্যারিস, ববিনি, সেন্দেনিতে যারা পরিবর্তনের জন্য জমা দিয়েছেন বা দিতে চান। প্রথমত আমি বলে নিই যে আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমার কাছে কোন প্রেফেকচার এই মুহূর্তে সবচেয়ে ভালো মনে হয়, আমি বেশ কিছুদিন থেকে বলে আসতেছি ববিনি এবং সেন্দেনি। ওই এলাকাতে যারা বসবাস করে তাদের ক্ষেত্রে স্ট্যাটাস পরিবর্তনের বিষয়টা একেবারে সহজ। প্যারিসে একটু কমপ্লিকেট আছে, কোনো কোনো সময় দেখা যায় যে আপনার রন্দবু দিতে লম্বা সময় নেয়, আবার ফাইল জমা নেওয়ার পরে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হয়। কিন্তু ববিনি সেন্দেনিতে ভালো। অনেকে আবার টেনশনে আছেন যে শক্তি দিয়ে দেয় কিনা ইদানিং। অনেকেই ভিডিও বানাচ্ছেন যে রিফিউজি স্ট্যাটাস পরিবর্তনে দিলে ফাইলটা রিজেক্ট করে শক্তি দেয়। কারো যদি ফৌজদারি অপরাধ থাকে, কেউ যদি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত থাকেন, তার দোষের প্রবলেম থাকে, এটা ভিন্ন কথা। কিন্তু কোনো দোষের যদি সমস্যা না হয়, পাঁচ বছর চলে গেছে, ওনার দোষিয়ার ঠিক থাকে, তাহলে জমা দিলে সমস্যা হবে না। শুধু সমস্যা এটাই, সময় নেয় প্যারিস প্রিফেকচার বা অন্যান্য প্রিফেকচার রাপিড। আমার কাছে এই মুহূর্তে ববিনি সেন্দেনি এই মুহূর্তে বা বেশ কিছুদিন থেকে এক দুই বছর থেকে ভালো কাজ করতেছে। এই প্রিফেকচারের স্ট্যাটাস পরিবর্তন রন্দব দেয় দ্রুত, দুই তিন মাসে ফাইল জমা দেওয়ার পরে সাত আট মাস লাগে। তো অনেকে বলবেন সাত আট মাস হলে এক বছর হয়ে গেল। তো প্যারিস দেখা যায় যে অনেক ক্ষেত্রে দুই বছর লাগে স্ট্যাটাস চেঞ্জের, কিন্তু অন্যান্য ক্যাটাগরিতে কম সময় হয়। আবার অনেক আছেন বলবেন যে না ভাই, আমি তো স্ট্যাটাস পরিবর্তনে দিছি, আমার দুই তিন মাসে প্যারিস থেকে হয়ে গেছে। এটা এক্সেপশনালি আপনার হইতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সময় লাগে, যেহেতু আমি দীর্ঘদিন থেকে জমা দিচ্ছি। যার বাস্তব উদাহরণ এই যে ভাইয়ের আজকে রেসিপি পেলাম, ওনার কিন্তু ফাইল জমা দিছিল। কবে জমা দিছিলেন ভাই?
চব্বিশের নভেম্বরে।
আচ্ছা, চব্বিশে নভেম্বরে উনি রন্দবুতে আসছে এখানে।
হুম।
এর আগে থেকে উনি প্রসেস করতেছে রন্দবু পাওয়ার জন্য। এরপরে নভেম্বরে যখন আসছে ওনাকে রেসিপিসি দিয়েছে, আজ পর্যন্ত কার্ড দেয় নাই। তো উনি প্রসেসটা অন্য জায়গা থেকে শুরু করছিল। এরপরে যখন ওনার প্রবলেম হয়েছে উনি আমার কাছে আসছে যে ভাই প্লিজ আমার এটা সমাধান করে দেন। তো আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে যথেষ্ট আন্তরিকতার সহিত, এবং যেহেতু ওনার কাছে পিসি নাই, ওনার কাছে কোনো বালির কাগজ নাই, এই জন্য আমি তাদেরকে তাদের সাথে রন্দব নিয়ে মূলত আজকে আসলাম এবং ফিঙ্গার দিয়ে উনি একটা কাছে পিসি পেলো এবং কিছু তিন মাসের ভিতরে আশা করা যায় কার্ড দিয়ে দিবে। কিন্তু অনেক আছেন যে দীর্ঘদিন থেকে রন্দব পাচ্ছেন না, অনেকে আবার এটাও করছেন যে একটা চিঠির মাধ্যমে চিঠি লিখে পাঠাইয়া দিছেন, এটা যাতে না করেন। আপনারা চেষ্টা করবেন রন্দেভু নিয়ে আইসা ফাইল জমা দেন প্রথমবার। এই ভাইও কিন্তু রন্দেভু নিয়ে আইসা ফাইল জমা দিছিলেন না, কিন্তু অনেক জায়গা থেকে স্ট্যাটাস চেঞ্জের একটা চিঠি পাঠিয়ে দেন, এর পরবর্তীতে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে সমস্যা হয়ে যায়।
জি।
কারো কারো হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেকের ব্লক হয়ে যায়।
ঝামেলাটা
সবচেয়ে উত্তম হলো রিফিউজি স্ট্যাটাসের যেই প্রেফেকচারে আবেদন করবেন, বিশেষ করে প্যারিসের ক্ষেত্রে রন্দেভু নিয়ে আইসা সরাসরি জমা দিন, যেটা আমরা অনেকের করছি এবং এটাই আমি মনে করি উত্তম। চিঠি পাঠাইয়া যে স্ট্যাটাস পরিবর্তন অপরাধ থেকে রায় আসার পরে দেখা গেল যে একটা চিঠি পাঠাইয়া কয়েকটা ফাইল দিয়ে প্রেফেকচারে পাঠাইয়া দেন, এটা না করে সরাসরি রন্দেভুতে আসলে একটা রেসিপিসিও পাইলেন, পাশাপাশি আপনি নিশ্চিত হইলেন যে আপনার ফাইলটা জমা দিচ্ছেন, তারা রাখছে, এখন কিছুদিনের ভিতরে কার্ড পাবেন। অমু আপনার কাছে প্রুফ থাকবে যে আপনি জমা দিচ্ছেন, রন্দেভুর কাগজ থাকবে, আপনার হয়তো রেসিপিসি থাকবে। কিছু কিছু ক্ষেত্রে প্যারিস প্রেফেকচার মাঝে মাঝে রেসিপিসি দেয় না, ওইটা ভিন্ন আলাপ। ববিনি সেন্দেনি নিয়মিত দিয়ে থাকে। ফ্রান্স ফ্রান্সের ক্ষেত্রটা ভিন্ন, রান্সিতে আবার অনলাইনে দিতে হয় আইএনএফ এ গিয়ে। অনেকে আবার এটাও ভুল করেন ববিনি বা সেন্দেনি বা এই প্যারিসের ক্ষেত্রে, কারণ এই তিনটা কেন বলতেছি, বেশিরভাগ বাংলাদেশিদের বসবাস এই তিনটা এলাকা জুড়ে এবং সাকসেল। অনেকে আবার করেন আইএনএফ, আইএনএফ আপনারা করবেন না, এটার প্রসেস আইএনএফ না, ডিরেক্ট রন্দেভু নিয়েই ফাইল জমা দিতে হয়, ওইটা উত্তম। কেউ কেউ পাঠাইছে আইএনএফ এ পাইয়া গেছে, ওইটা ভিন্ন আলাপ, কিন্তু নর্মালি সিস্টেম হইলো আপনার রন্দেভু নিবেন, এরপরে জমা দিবেন ফাইল। আইএনএফ এ আপনারা যাতে না দেন, শুধুমাত্র এই সাইড প্রিফেকচারের মধ্যে রান্সিতে আপনার আইএনএফ এ জমা দিতে হয়, বাকিগুলো আপনারা রন্দেভু নিয়ে এসে জমা দিবেন। তো আজকে আপনার কয় মাসের পাইলেন?
তিন মাসের।
আচ্ছা, কি বললো যে আশা করা যায় ইনশাআল্লাহ দিয়ে দিবে।
আশা করা যায় ইনশাল্লাহ।
তো এটা আপনার সতর্ক থাকবেন। দুই তিনটা মেসেজ অগুছালোভাবে ভিডিওটা, যে প্রথমত হইল আইএনএফ এ আপনারা করবেন না, প্যারিস ববিনি সেন্দেনিতে আপনারা সরাসরি রন্দেভু নিয়ে সশরীরে হাজির হয়ে তারপরে স্ট্যাটাস পরিবর্তনের ফাইলটা জমা দিবেন, এক। দ্বিতীয়ত হইল প্যারিসের ক্ষেত্রে চিঠি পাঠাবেন না, একটা চিঠির মাধ্যমে যে আমি ওফরা থেকে রায় নিয়ে আসি, আমার ফাইলটা জমা দিতে চাই, ন, এটা যাতে না করেন। তৃতীয়ত হইল যাতে আপনাদের পাঁচ বছর হয়, এই জিনিসটা খেয়াল করবেন। চতুর্থ হইল খাজ থাকলে ভালো, খাজের প্রমাণাদি দেখাইবেন। পঞ্চম হইল যে প্রেফেকচারে আপনি আসেন ওই প্রেফেকচারে কিছু প্রমাণাদি থাকেন, আমরা এক এলাকা থেকে আরেক এলাকাতে চলে যাই সহজ সই না, কিন্তু যথেষ্ট প্রমাণাদি নাই, এই জিনিসটা রাখার ট্রাই করবেন। আর সময় যাতে যথেষ্ট হয়, ফ্রান্সে একটা সিচুয়েশন স্টাফ থাকে, কোনো অপরাধের সাথে যাতে সম্পৃক্ত না হন, এই জিনিসগুলা খেয়াল রাখবেন। এবং আইএনএফ এ যাতে জমা না দেন এই তিন প্রেফেকচারে, সরাসরি সশরীরে হাজির হয়ে যাতে আপনারা রন্দেভু ফেস করেন বা আপনার ফাইলটি জমা দিতে সক্ষম হন, এই চেষ্টাটা করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে। কোনো অন্য কোনো তথ্য জানতে চাইলে আপনারা নিচে কমেন্টস করবেন, পরবর্তী কোনো ভিডিওতে হয়তো এটার উত্তর দেওয়া যাবে যদি জানা থাকে। আল্লাহ ভরসা।